রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার বাংলা গাওয়ায় রাষ্ট্রদ্রোহ মামলায় শান্তিনিকেতনের প্রতিবাদে ফেটে পড়ল SFI। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা “আমার সোনার বাংলা” গান গাওয়ায় কংগ্রেস নেতা বিধুভূষণ দাসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দায়ের হতেই ক্ষোভ ছড়ায় রাজ্য জুড়ে। তার প্রতিবাদে শনিবার শান্তিনিকেতনের রবীন্দ্রনাথ ঠাকুরের কর্মভূমির মাটিতে দাঁড়িয়ে SFI এর কর্মীরা “আমার সোনার বাংলা” গান গেয়ে প্রতিবাদ জানান এবং পাশাপাশি আসামের মুখ্যমন্ত্রী কুশপুত্তলিকা দাহন করেন। SFI এর বক্তব্য, রবীন্দ্রনাথকে কোনো ভৌগোলিক সীমার মধ্যে বেঁধে রাখা যায় না। তার গান মানবতার প্রতীক, সেটি গাইলে কেউ দেশদ্রোহী হয় না। উল্লেখ্য, আসামের শ্রীভূমিতে এক কংগ্রেস সভায় এই গান গাওয়ার পর বিজেপি অভিযোগ তোলে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গেয়ে দেশবিরোধিতা করা হয়েছে। এরপরেই মুখ্যমন্ত্রীর নির্দেশে মামলা দায়ের হয়। তৃণমূলের নেত্রী সুস্মিতা দেব বলেন, রবীন্দ্রনাথ বাংলার গর্ব, বাঙালিদের বাংলাদেশি বানানোর রাজনীতি বন্ধ করুন। বিজেপির পাল্টা মন্তব্য, বাংলাদেশের গান ভারতের গাওয়া স্বাভাবিক নয়, দেশবিরোধী শক্তির চক্রান্ত। প্রশ্ন এখন একটাই, রবীন্দ্রনাথকে কি ভাগ করা যায়?
আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান পরিস্থিতিটা এমন যে আসামে যদি আমার সোনার বাংলা গানটি গাওয়া হয় তাহলে যে গাইছে তাকে রাষ্ট্রদ্রোহী বা দেশদ্রোহী আখ্যা দেওয়া হচ্ছে। আর এটা কে করছেন না, আসামেরই মুখ্যমন্ত্রী hemant biswa sharma. তো উনি তার বিরুদ্ধে এফআইআর দায়ের করতে বলেছেন যে এই আমার সোনার বাংলা গানটি গেয়েছে। এবার আমার সোনার বাংলা গানটি যে শুধুমাত্র বাংলাদেশের জাতীয় সঙ্গীত সেটা তো নয়, এটা রবীন্দ্রনাথের লেখা একটি গান। এই গানটি মাটির গান, ভালোবাসার গান, এটা একতার গান। এবার সেই একতার গানটাকে যদি রাষ্ট্রদ্রোহ বলে আখ্যা দেওয়া হয় তাহলে সেই জিনিসটা একেবারে খুবই ভুল এবং খুবই অপমানের বিষয়, অন্যায়ের বিষয়। রবীন্দ্রনাথ ঠাকুর সবসময় বলেছেন যে কোনো জাতি, কোনো ধর্ম কিছু নেই, শুধুমাত্র মানুষ হওয়াটাই বড় বিষয়। এবার রবীন্দ্রনাথ ঠাকুরের সেই লেখা গান যেটা তিনি মানবতার জন্য লিখেছেন, সেই গানটিকে আজকে রাষ্ট্রদ্রোহ উপমা দেওয়া হচ্ছে, সেটা খুবই ভুল। এবং বিশ্বভারতীর মাটিতে দাঁড়িয়ে যেখানে রবীন্দ্রনাথ যেটা ইউনিভার্সিটি তৈরি করেছিলেন, সেখানে আমরা এই জিনিসটা কিছুতেই মেনে নিতে পারি না যে ওনার লেখা গান, ওনার চিন্তা, ওনার মুক্ত চিন্তা, ওনার লেখা গান, কবিতা, এটাকে রাষ্ট্রদ্রোহ উপমা দেওয়া হচ্ছে। সেই জিনিসটা খুবই ভুল। আর সেই জন্যেই আজ আমরা এখানে দাঁড়িয়ে বিক্ষোভ দেখালাম, আসামের মুখ্যমন্ত্রীর ছবি পোড়ালাম এবং যেই গানটা আমার সোনার বাংলা, যেই গানটাকে রাষ্ট্রদ্রোহ ট্যাগ দেওয়া হচ্ছে, সেই গানটাই আজকে আমরা এখানে দাঁড়িয়ে গাইলাম সবাই মিলে।
রাজ্যে রাজ্যে গণতন্ত্রের হত্যা হচ্ছে কেন? আর